আসসালামু আলাইকুম, আমার নাম sarjis alam, শাপলাকলি মার্কা, দোয়া করিয়েন আমাদের জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন? নাকি ঘুর আর কেমন আছেন? এবং শাপলাকলি মার্কা, দোয়া করেন আমার। ভালো আছেন তো নাকি? দোয়া করেন আমার। সার্বভৌমত্বের প্রশ্নে আমরা ঐক্যবদ্ধভাবে গণতান্ত্রিক উত্তরণের জন্য আমরা লড়াইটা করতে চাই। আমরা মনে করি যারা এটার বিপক্ষে যাবে, যারা সংস্কারের বিপক্ষে যাবে, যারা যে কোনো আধিপত্যবাদকে প্রশ্রয় দিবে, আগামীর বাংলাদেশে জনগণের কাছে তাদের গ্রহণযোগ্যতা আর থাকবে না। আগামীর বাংলাদেশে আমরা যারা রয়েছি, বিএনপি, জামায়াত বলি, এনসিপি বলি, আমাদের সবাইকে পূর্ববর্তী যে আমাদের অভিজ্ঞতাগুলো, আমাদের যে পথগুলো আমরা অতিক্রম করে এসেছি এবং বর্তমান যে বাস্তবতা, সেগুলোকে ধারণ করে পৃথিবীর যে কোনো আধিপত্যবাদের বিরুদ্ধে আমাদের লড়াইটা চালিয়ে যেতে হবে এবং আমাদের কোনো বাংলাদেশে আর কোনো ফ্যাসিবাদকে আর আশ্রয় দেওয়ার কোনো সুযোগ নেই এবং বাংলাদেশের সার্বভৌমত্বের প্রশ্নে আমরা ঐক্যবদ্ধভাবে গণতান্ত্রিক উত্তরণের জন্য আমরা লড়াইটা করতে চাই। আমরা মনে করি যারা এটার বিপক্ষে যাবে, যারা সংস্কারের বিপক্ষে যাবে, যারা যে কোনো আধিপত্যবাদকে প্রশ্রয় দিবে, আগামীর বাংলাদেশে জনগণের কাছে তাদের গ্রহণযোগ্যতা আর থাকবে না এবং ধীরে ধীরে তারা জনগণ থেকে জনবিচ্ছিন্ন হয়ে পড়বে। আমরা আশা করি আমরা সকল রাজনৈতিক দল যারা জুলাই একসাথে লড়েছিলাম, আমরা আবার আগামীর বাংলাদেশ গড়ায় একসাথে লড়ে আমাদের কাঙ্ক্ষিত বাংলাদেশকে গড়ে তুলব ইনশাআল্লাহ। কেমন আছেন? এবং শাপলাকলি মার্কা, দোয়া করবেন ইনশাআল্লাহ। আমরা সবাই মিলে একজন হাদি চলে যাবে, হাজার হাদি দাঁড়িয়ে যাবে। আবার সেই হাজার হাদিকে যদি আঘাত করা হয়, লক্ষ হাদি দাঁড়িয়ে যাবে।
علينا صبرا وثبت الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا سواكل سيئة. আয় আল্লাহ, আমাদের তাসবিহ সিনায় আমাদের জীবনের তামাম গুনাহগুলি মেহেরবানি করে তুমি মাফ।